ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের যশমন্তপুর গ্রামের প্রবীণ ব্যবসায়ী, সমাজসেবক ও ধর্মপ্রাণ ব্যক্তিত্ব মাওলানা হাফেজ মোহাম্মদ তাজুল ইসলাম আমাদের মাঝে আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তিনি আজ ভোর 6টা 40 মিনিটে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাওলানা তাজুল ইসলাম দীর্ঘ এক বছর ধরে লিভার ক্যান্সারে ভুগছিলেন। মরহুম মর্তুজ আলীর ছোট ছেলে মাওলানা তাজুল ইসলাম সিঙ্গারবিল বাজারের একজন সম্মানিত ও পরিচিত ব্যবসায়ী ছিলেন। ব্যবসার পাশাপাশি তিনি সমাজসেবায় নিজেকে নিবেদিত রেখেছিলেন। ব্যক্তিজীবনে ছিলেন সদাচারী, পরোপকারী ও ধর্মীয় কর্মকাণ্ডে অগ্রণী। তিনি মহেশপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি এবং মহেশপুর হাফেজিয়া মাদ্রাসার বর্তমান সভাপতির দায়িত্ব পালন করছিলেন। তার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। সিঙ্গারবিল বাজার কমিটি এবং স্থানীয় এলাকাবাসীর পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়েছে। বাজার কমিটির সভাপতি মোহাম্মদ আবুল ফায়েজ বলেন, মাওলানা তাজুল ইসলাম ছিলেন একজন উদার, বিনয়ী ও সমাজ হিতৈষী মানুষ। তার অবদান আমরা আজীবন মনে রাখব। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি।
আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
কখন মারা গেছেন উনি?
আজকে সকাল 6টা, জুনের 12 তারিখ সকাল 6 ঘটিকার সময় উনি।
উনি কি বাড়িতে মারা গেছিলেন না?
ওনার বাড়িতে মারা গেছে, নিজ বাড়িতে মারা গেছে।
সমস্যাটা কি ছিল ওনার?
ওনার লিভার ক্যান্সার ছিল, দীর্ঘদিন যাবত ওনার অনেক চিকিৎসাধীন চলছে। ইন্ডিয়া যাওয়া হয়েছে দুইবার, চেন্নাই হসপিটাল ওনাকে চিকিৎসা করাচ্ছে।
আজকে সকালে?
আজকে সকালে উনি শেষ বিদায় গেছে।
আমার আব্বা ভোর 6টার দিকে মারা গেছে।
আজকে 6টার দিকে না?
সকাল 6টায় মারা গেছে।
জানাজার টাইম কয়টা দেওয়া হয়েছে?
জানাজা হচ্ছে আসর বাদ, মহেশপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। আমার আব্বা অনেক ভালো মানুষ ছিল। জি, আমার আব্বার জন্য দেশবাসী দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া চাইতেছি, সবাই দোয়া করবেন এবং আমার আব্বার জন্য আল্লাহ যেন জান্নাতবাসী করে সে দোয়া করবেন।
তাজু ভাই তো এনে অনেক দিন ধরে ব্যবসা বাণিজ্য করতেছে, আমরার লগে অনেক সুন্দরভাবে চলাফেরা করে, সবাই সাথেই খুব ভালো মানুষ ছিল। আমি অনেক সময় ওর বাজার সভাপতি ইলেকশন করছি, তা অনেক সময় আমার তার কাছে যাওয়ান লাগতো না, গেলেই তা বলতো, "ভাই, তোমার কাছে, আমার কাছে আর আউন লাগতো না।" উনি অনেক ভালো ছিল। আমরা এই বাজার কমিটির থেকে সবাই ওনার জন্য দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন, ওনার জন্য আল্লাহ বেহেশত নসিব করে।
যে কোনো বিপদ আপদে মানুষের উনি সবার সামনে চলে যেতেন, সবাইকে উপকার করতেন। ব্যক্তি হিসেবে উনি খুবই ভালো ছিলেন। পরিশেষে আমি দেশবাসী এবং এলাকাবাসী সবার কাছে ওনার জন্য দোয়া চাই। ওনার জন্য সবাই খাস দিলে দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নেন।
উনি অনেক ভালো মানুষ। আমরা দুইজন 2002 সালে আমরা সিঙ্গারবিল বাজারে জ্বালানি তেলের ব্যবসা প্রতিষ্ঠিত করি। ওনার নাম হাফেজ মোহাম্মদ তাজুল ইসলাম, আমার নাম মোহাম্মদ ফরিদ মিয়া। আমরা দুইজন 22 বছর একটানা ওনার একসাথে ব্যবসা করি।
একসাথে 22 বছর?
22 বছর।
পার্টনারে আমরা ব্যবসা করছি। ব্যবসার মধ্যে আমাদের কোনোদিন কোনো কিছু নিয়ে কোনো ত্রুটি হয়নি। উনি একদম ভালো একজন লোক ছিল। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
সবাই এক বাক্যে ওনার প্রশংসা করছে, সবাই ওনার লাগে মানে কান্দে আর কি। এখন সুস্থ হওয়ার পর থেকেই মানুষের কান্দাকাটি ওনার জন্য। উনি আমার বড় মেয়ের জামাই।
আপনার বড় মেয়ের জামাই না?
আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। দেশবাসীর কাছে সব দোয়া চাই, ওনার মাগফিরাতের জন্য সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন ওনার।
হাফেজ মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব, ওনার মাদ্রাসার আমি মোহতামিম। ওনার মাদ্রাসায় আমি 2015 সাল থেকে আজ পর্যন্ত শিক্ষক হিসেবে আছি। উনি অত্যন্ত ভালো ছিলেন। আমরা মাদ্রাসা এবং মসজিদের প্লাস হাই স্কুলের সভাপতি ছিলেন। ওনার গুণগান বলে শেষ করা যাবে না। উনি এমন একজন ব্যক্তি এই সমাজে আমার চোখে আর পড়ে না। অনেক ভালো মানুষ ছিলেন উনি। ওনার নিয়ে আমি মাদ্রাসার অনেক কাজ গেছি, অনেক কাজ করছি। কোনো কাজের মধ্যে ওনাকে নিয়ে মাদ্রাসার ফান্ডে থেকে, মাদ্রাসার কাজ ইয়ে থেকে যে এক কাপ চা খাওয়ান কোনোদিন দেখি নাই। বরঞ্চ উনি মাদ্রাসা মসজিদের এমনভাবে খবর রাখতেন, নিজের পরিবারের যেভাবে খোঁজ খবর নেন, এইভাবে মাদ্রাসা মসজিদের সর্ব অবস্থায় এভাবে খোঁজ খবর রাখতেন এবং পরিবারই মনে করতেন।
ওনার মতন ভালো মানুষ আমাদের সমাজের মধ্যে শতকরা দুই একজন আছে, এমন ভালো মানুষ আমাদের সমাজের মধ্যে নাই। আর ওনা এই গ্রাম থেকে মৃত্যুবরণ করাতে আমরা এই সমাজটা, ওনার মতন মানুষ আর আমরা সমাজে আর একজন ফামু যে আমার এমন বিশ্বাস নাই। আর ওনার কাছে সব মানুষ যুক্তি লেগে আইতো, ভালো যুক্তি দিত, ওনা ভালো মানুষ ছিল, ভালো মানুষ হিসাবে সবাই ওনাকে শ্রদ্ধা করত, বড়রাও শ্রদ্ধা করত, ছোটরাও শ্রদ্ধা করত। ওনারে শ্রদ্ধার কোনো আবৃত্ত না। আর ওনার একটা ছেলে, তিনটা মেয়ে। ওনার ছেলেটা ওনার চিকিৎসার কোনো ত্রুটি বলতে রাখছে না। মাদ্রাজ, চেন্নাই, ঢাকা, বাংলাদেশে কোনো জায়গা তার বাদ রাখছে না, খালি চিকিৎসা। অহন ওনার মতন মানুষ আমরা সমাজ আর নাই বলতে আমি জানি।
ওনার লেগে আমরা দোয়া করি, আপনারা সমস্ত দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনার বেহেশত নসিব করে।
ব্যক্তিগত হাফেজ মোহাম্মদ তাজুল ইসলাম, সেই গ্রামেরই সন্তান। এই গ্রামে দীর্ঘদিন সে আমার মামাতো, আপন মামাতো ভাই। সে দীর্ঘদিন এই গ্রামে ঈদগাহ কমিটির সদস্য ছিলেন, মহেশপুর কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি ছিলেন এবং বিভিন্ন কার্যক্রমের, ধর্মীয় কার্যক্রমে সে জড়িত ছিলেন এবং এখন রাষ্ট্রবিরোধী কোনো কাজকর্ম ছিল না। আর সম্মানী মানুষ ছিলেন। দীর্ঘদিন অসুস্থ ছিলেন। অসুস্থ কারণে আমরা ইন্ডিয়া, বাংলাদেশে যত চিকিৎসা করার যথেষ্ট চেষ্টা করছি। তো মহান আল্লাহ তাআলা তো একদিন হায়াত না থাকলে হায়াত দেওয়া সম্ভব না। উনি আল্লাহ বেহেশত নসিব করুক।
আমরা দোয়া করি, সকলে দোয়া করবে।
মাওলানা তাজুল ইসলামের ইন্তেকালে সমাজে যে শূন্যতা তৈরি হয়েছে তা সহজে পূরণ হবার নয়। তার পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জানাই এবং আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।